যারা একদম চিপ প্রাইসে পিসি নিতে চান, মাত্র 4000 টাকায় কম্পিউটার দিচ্ছে প্ল্যানেট আইটিবি
হ্যাঁ, বলতেছে যে আমাদের প্রোডাক্টগুলো 100% এ গ্রেড প্রোডাক্ট এবং অথেন্টিক। ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছে ভাই, অল্প বাজেটের ভিতরে ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছে, তাদের জন্য একটা সেট আপ, একটু গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিং এর কাজগুলো করবে, রিজনেবল বাজেটের ভিতরে বেস্ট একটা সেট আপ। ইঞ্চি মনিটর থাকবে, একেবারে লেটেস্ট যে ভার্সনগুলো সেগুলোই কিন্তু থাকবে এবং চমৎকার একটা পিসি থাকবে।
এবং একদম ফ্রেশ প্রোডাক্ট।
এক কেসিং দিয়ে যে দেখেন হোয়াইট কালার একটা গেমিং কেসিং দিয়ে এটা।
ভ্যালু টপের গেমিং ক্যাসিং, সাইডে কিন্তু ভিউয়ার্স অ্যাক্রিলিক থাকবে।
হ্যাঁ, জি জি জি।
একদম বাজেটের মধ্যে যারা নতুন পিসি নিতে চান 15, 16, 17-র মধ্যেই কিন্তু ভাইদের কাছ থেকে অনেকগুলো সেটআপ পেয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা বাজেটের মধ্যে ব্র্যান্ডের পিসি কিনতে চান তাদের জন্য কিন্তু আবারও চলে আসলাম প্ল্যানেট IT বিডিতে এবং আজকে আপনাদেরকে দেখাবো এইচপি, ডেল, লেনোভোর ব্র্যান্ড পিসি। যারা কিনা ইউজড ব্র্যান্ডের পিসি, যেমন বিভিন্ন ব্যাংক, অফিস, আদালত কিংবা জাহাজের পিসি বলে আপনারা যেগুলোকে চেনেন, সেগুলোই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। স্পেশালি যারা কিনা কম বাজেটে মাত্র 5, 7, 10, 12, 15 হাজার টাকার মধ্যে ফ্রিল্যান্সিং পিসি নিতে চান, সেটা হতে পারে এসএসএফ কিংবা মিড টাওয়ার কিংবা একদম মিনি পিসি, সবকিছুই কিন্তু এই শপে পেয়ে যাবেন। এছাড়া যারা নতুন প্যাকেজ নিতে চান গেমিং পিসি, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকের ফুল ভিডিওতে আমাদেরকে হেল্প করবে ইমরান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরাও ভালো আছে।
আচ্ছা, আশা করি ভিউয়ার্স সকলেই ভালো আছেন। বা বেশ কিছু প্যাকেজ দেখতে পাচ্ছি সামনে, অনেকেই স্টুডেন্ট রয়েছে কম বাজেটে ফ্রিল্যান্সিং পিসি নিতে চায়, তো তাদের জন্য ইনশাল্লাহ আজকে অফার হবে।
জি ভাই, আজকে আশা করি যারা রিজনেবল বাজেটের ভিতরে কম্পিউটার কিনতে চাচ্ছে আজকের ভিডিও থেকে তারা কম্পিউটার কিনতে পারবে।
ওকে ভাই, শুরুতে লোকেশনটা একটু বলে দেন শপে।
আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
আচ্ছা, শপে আসলে কিন্তু ভিউয়ার্স অলওয়েজ ইমরান ভাইকে পেয়ে যাবেন। এছাড়া প্রত্যেকটা পিসির সাথে তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে,
ভাই প্রত্যেকটা পিসির সাথে 60 ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হলো মাইন্ড চেঞ্জ গ্যারান্টি আছে, তাছাড়া কিন্তু 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে।
মানে 2 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি জি।
আচ্ছা ভিউয়ার্স, আপনি কিন্তু নতুন পিসি কিনলেও কিন্তু কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয় না, বাট আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে 2 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক্সচেঞ্জ সুবিধা বা মাইন্ড চেঞ্জ সুবিধাও পেয়ে যাচ্ছেন। শুরু করবো কোন প্যাকেজটা দিয়ে ভাইয়া?
আচ্ছা, আমরা কিন্তু আজকে মূলত হলো যে 4000 টাকা পিসি থাকবে, বাট আমাদের সবচাইতে যেটা পপুলার সেল বলা যায় যে গরিবের কম্পিউটার, মানে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 10,000 টাকা, আমরা অলরেডি 2500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, মাত্র 7500 টাকায় একটা টোটাল সেট আপ
আচ্ছা, মাত্র 7500 টাকায় মনিটর, পিসি, কিবোর্ড, মাউস সবকিছু দিয়ে দিবেন।
সব কিছু দিয়ে। এখানে হলো যে আপনার ই থাকবে 7500 টাকা হলো Core 2 Duo 6 MB ক্যাশে একটা প্রসেসর থাকবে, G41 সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু আপনার 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে এবং 17 ইঞ্চি ডেলের মনিটর থাকবে, মানে ডেল ব্র্যান্ডের পিসি, ডেলের Monitor, mouse, keyboard, cable, each and everything free।
আচ্ছা,
টোটালটার price পড়বে মাত্র 7500 টাকা।
ভিউয়ার্স, মাত্র 7500 টাকায় কিন্তু আপনি একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে কি কি কাজ করা যাবে ভাই?
আচ্ছা, যারা বিগিনার লেভেলে Microsoft Office, Excel, power point এবং সরকারি চাকরিতে অ্যাপ্লাইয়ের জন্য কম্পিউটার টাইপিং শিখতে হয়, তাদের জন্য পারফেক্ট একটা সেট আপ হবে। তাছাড়া নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজগুলো করতে পারবে।
মোটামুটি বলা যায় যারা সরকারি চাকরিতে অংশগ্রহণ করতে চান তাদের জন্য বেস্ট পিসি। ভাই, পিসি নিলেই চাকরি হবে,
ভাই, পিসি নিলে ইনশাল্লাহ চাকরি হবে যদি প্রপার গাইডলাইন্সে কাজ করতে পারে।
কাজ করতে পারে। ওকে, অনলি 7500 টাকা।
7500 টাকা। এবং এটাতেও কিন্তু 60 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি একটু বলে দিই, অ্যাকচুয়ালি আপনি বাজারে অনেক এরকম শপ দেখবেন যারা 15 দিন 20 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়। আমরা কিন্তু জানি ইউজ প্রোডাক্টগুলো এ গ্রেড, বি গ্রেড থেকে বিভিন্ন গ্রেডের উপরে হয়। হ্যাঁ, আমরা সব বলতেছি যে আমাদের প্রোডাক্টগুলো 100% এ গ্রেড প্রোডাক্ট এবং অথেন্টিক, যার কারণে আমরা 60 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
এবং আশা করি আপনি দুই একটা দোকান যাচাই বাছাই করলে এবং আমাদের প্রোডাক্ট দেখলেও পিওর সার্ভিস পাবেন না কোথাও ইনশাল্লাহ।
আপনি এত পিওর সার্ভিস ওয়ারেন্টি পাবেন না। আচ্ছা, 2 মাসের রিপ্লেসমেন্ট সহ মাত্র 7500 টাকা।
7500 টাকা।
ওকে,
এবং তারপরে যে সেট আপটা দেখাবো, আর একটা সেট আপ আছে যারা একেবারে একটু মিনি পিসি দিয়ে যাচ্ছে, হ্যাঁ, ছোট স্লিমের মধ্যে, তাদের জন্য আমাদের কাছে কিন্তু বড় পিসিগুলো অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু আমরা একেবারে রিজনেবল বাজেটের ভিতরে যারা মিনি পিসি চাচ্ছে তাদের জন্য 9500 টাকায় যারা মূলত ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছে ভাই, অল্প বাজেটের ভিতরে ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছে, তাদের জন্য একটা সেট আপ মাত্র 9500 টাকা।
ছোটর মধ্যে, স্লিমের মধ্যে মাত্র 9500 টাকা।
হ্যাঁ, কোর i3 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে এরকম 17 ইঞ্চি মনিটর থাকবে।
ফুল মনিটর সহ মিনি পিসির সেটআপ মাত্র,
মাত্র 9500 টাকা, সাথে কিন্তু গিফট হিসাবে মাউস, কিবোর্ড সবকিছুই পেয়ে যাবে।
আচ্ছা, অনলি 9500 টাকায় মিনি পিসির সেটআপ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর একটা সেট আপ দেখাবো 4000 টাকায় একটা পিসি, যাদের বাসায় মনিটর আছে একটা পিসি দরকার তাদের জন্য। এবং এটা কিন্তু একটা অফার চলতেছে আমাদের, 10 পিস পিসি কিনলে এক পিস পিসি গিফট পাবে,
মানে 10 পিস কিনলে এক পিস ফ্রি।
এক পিস ফ্রি। অ্যাকচুয়ালি বিভিন্ন কোচিং সেন্টার এবং ট্রেনিং সেন্টারের জন্য দেখা গেছে কোয়ান্টিটি লাগে, তাদের জন্য একটা অফার চলতেছে যে একসাথে 10 পিস পারচেজ করলে এক পিস ফ্রি পাবে।
আচ্ছা, যারা একদম চিপ প্রাইসে পিসি নিতে চান মাত্র 4000 টাকায় কম্পিউটার দিচ্ছে প্ল্যানেট আইটিবিডি।
হ্যাঁ, এটা কোর 2 ডু প্রসেসর থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে, total complete set up
Okay, price থাকবে অনলি 4000 টাকা, 10 পিস কিনলে এক পিস ফ্রি।
only 4000 টাকা, এক পিস ফ্রি। এবং তারপরে যে সেট আপটা দেখাবো, মূলত হলো যারা একটু গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিং এর কাজগুলো করবে, রিজনেবল বাজেটের ভিতরে বেস্ট একটা সেট আপ। এটা হলো আপনার কোর i5 processor দিয়ে, হ্যাঁ, কোর i5 processor থাকবে, 61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 16 জিবি র্যাম থাকবে, সাথে কিন্তু 19 ইঞ্চি মনিটর থাকবে এরকম এই চমৎকার, একেবারে কিন্তু ফুল ফ্রেশ 19 ইঞ্চি, একেবারে আপডেট মডেল। এবং ডেল ব্র্যান্ডের পিসি থাকবে। আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো সকল ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনি স্টকে থাকা সাপেক্ষে যে কোনো একটি পারচেস করতে পারবেন।
আর এটার প্রাইসটা পড়বে মাত্র 11,999 টাকা।
11,990 টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনের এই পিসিটা কিন্তু পেয়ে যাবেন প্ল্যানেট আইটিবিডিতে।
জি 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 জি, এবং এটাতেও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 60 ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং মাইন্ড চেঞ্জ গ্যারান্টি তো থাকছেই, সাথে 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এবং তারপরে যে সেটআপটা দেখাবো, মূলত যারা রিজনেবল বাজেটের ভিতরে সকল ধরনের কাজ করতে চাচ্ছে তাদের জন্য 16 জিবি র্যাম দিয়ে এবং কোর i5 processor দিয়ে একটা সেটআপ দেখাবো মাত্র 15,500 টাকার ভিতরে, তাও কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পিসি। হ্যাঁ, এগুলো হলো আপনার কোর i5 4 জেনারেশনের প্রসেসর থাকবে, H81 সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু আপনার হলো যে 16 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে এবং 19 ইঞ্চি মনিটর থাকবে, একেবারে লেটেস্ট যে ভার্সনগুলো সেগুলোই কিন্তু থাকবে এবং চমৎকার একটা পিসি থাকবে, একেবারে ফ্রেশ প্রোডাক্ট এবং অথেন্টিক।
এবং একদম ফ্রেশ প্রোডাক্ট,
আমরা এতটুকু এনশিওর করতেছি যে আমাদের প্রোডাক্টগুলো আপনি আশেপাশে যে আছে তাদের চাইতে অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট পাবেন, ভালো সার্ভিস।
ভালো প্রোডাক্ট পাবেন, ভালো সার্ভিস পাবেন। এর জন্যই কিন্তু ভাইরা 60 দিনের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে।
জি জি জি, আপনি ইউটিউব সার্চ করলে ইউজ পিসি লিখলে অনেক ভিডিও আসবে, আপনি ফলো করবেন যে প্রত্যেকটাই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে 15 থেকে 20 দিন, বাট আমাদের আপনি ওয়ারেন্টি সিস্টেমটা দেখবেন 60 ডেজ, কারণ
60 দিনের রিপ্লেসমেন্ট সম্পূর্ণ।
আমরা অথেন্টিক প্রোডাক্ট সেল করতেছি এবং কাস্টমার নিশ্চিন্তে ইউজ করতেছে।
ওকে, এটা যারা নিতে চান কোর i5 এর পিসি 16 জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে কত ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা অনলি,
হ্যাঁ, আর একটা কনফিগারেশন দেখাবো। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 20,500 টাকার মতো, বাট আজকে প্রাইসটা থাকবে মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
অনলি 17,000 টাকা।
এটা আপনি বলতে পারেন যে জাতীয় configuration, Core i5 6 generation. Core i5 6 জেনারেশনটা দিয়ে কিন্তু Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এগুলো কমফোর্ট হ্যাঁ করতে পারবে।
মানে বলা যায় ফ্রিল্যান্সিং যাবতীয় সব করতে পারবেন।
তাছাড়া যারা গেম খেলতে চাচ্ছে PUBG, Free Fire, Call of Duty গেমগুলো কিন্তু খেলতে পারবে।
আচ্ছা
আচ্ছা, এটা তো হলো আপনার Core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে কিন্তু 4 জিবি শেয়ার গ্রাফিক্সটা বিল্ট ইন থাকবে এবং 19 ইঞ্চি কিন্তু এরকম চমৎকার একটা মনিটর থাকবে। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে mouse, keyboard, each and everything সব কিছু সহকারে। মানে প্ল্যানেট IT থেকে পিসি পারচেস করলে একটা ফ্যাসিলিটিস কি, আপনি বাইরে থেকে কিছু কিনতে হবে না, জাস্ট বাসায় যাবেন, প্লাগ অ্যান্ড প্লে। এটার প্রাইসটা পড়বে মাত্র 16,999 টাকা,
আচ্ছা, 16,990 টাকায় জাতীয় পিসি পেয়ে যাচ্ছেন, i5 এর 6 জেনারেশন।
জাতীয় পিসি। হ্যাঁ জি জি জি, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন।
আচ্ছা,
এবং তারপরে যে সেট আপটা দেখাবো আপনাদেরকে, এটা অনেকে হলো যে ইউজ সেট আপগুলো চুজ করে না, হ্যাঁ অনেকে চায় নতুন সেট আপগুলো, অনেকে চায় যে ভাই আমি নতুন নিব, গেমিং নতুন কিনবো।
তাদের জন্য নতুন সেটআপ। আমার বাজেট কম কিন্তু আমি একটা নতুন পিসি নিব, তাদের জন্য
এই যে গেমিং কেসিং দিয়ে, যে দেখেন হোয়াইট কালার একটা গেমিং কেসিং দিয়ে এটা, হ্যাঁ অ্যাক্রিলিক গ্লাস রয়েছে, টেম্পার গ্লাস।
ভ্যালু টপের গেমিং ক্যাসিং, সাইডে কিন্তু ভিউয়ার্স অ্যাক্রিলিক থাকবে। আচ্ছা,
আচ্ছা, এটা তো হলো আপনার Core i7 processor দিয়ে, Core i7 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, সাথে কিন্তু 17 ইঞ্চি মনিটর থাকবে, এরকম চমৎকার একটা কেসিং থাকবে। একেবারে কিন্তু 1 ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আপনার 17,999 টাকা।
17,999 টাকা i7 এর পিসি।
কোর i7 H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, 17 ইঞ্চি মনিটর সহকারে এবং এরকম চমৎকার কিন্তু কেসিং।
ভিউয়ার্স, একদম অফার প্রাইসে গেমিং পিসি 17, একদম বাজেটের মধ্যে 17 ইঞ্চি মনিটর থাকবে, গেমিং পিসি থাকবে, 16 জিবি র্যাম থাকবে, কোর i7 এর প্রসেসর থাকবে।
জি।
ওকে
এবং তারপরে দেখাবো যারা রিজনেবল বাজেটের ভিতরে i5 processor দিয়ে কিনতেছেন, তাদের জন্য অফিসিয়াল লুকের একটা কেসিং থাকবে। অনেকে আছে না অফিসে অফিসিয়াল কাজকর্মগুলো করবে, মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো করবে, তাদের জন্য বেস্ট একটা কনফিগারেশন হবে। কোর i5 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে এবং হলো যে 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি র্যাম থাকবে এবং 17 ইঞ্চি মনিটর থাকবে, টোটাল কমপ্লিট সেট আপ এবং mouse, keyboard, each and everything সহকারে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 16,500 টাকায়।
ওকে, অনলি 16,500 টাকা।
জি।
একদম বাজেটের মধ্যে যারা নতুন পিসি নিতে চান 15, 16, 17-র মধ্যেই কিন্তু ভাইদের কাছ থেকে অনেকগুলো সেট পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, অনেকে তো ভাই ঢাকার বাইরে রয়েছে, তারা কিভাবে এই পিসি গুলো নিতে পারবে?
আচ্ছা, আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবে। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে। যারা দেখা গেছে শপে আসতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু ঢাকার ভিতরে আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, এছাড়াও যারা কিনা ভিউয়ার্স নিতে চান ল্যাপটপ, আপনি কিন্তু পিসির পাশাপাশি ভাইদের কাছ থেকে সব ধরনের ল্যাপটপে নিতে পারবেন। সারা বাংলাদেশে ভাইরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকে, ট্রাস্টেড শপ, এবং যেহেতু 60 ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এবং 3 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, পিসি নিতে হলে ভাইদের শপ কিন্তু ভিজিট করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।